তিন নম্বরে নিজের সতীত্ব হেফাজত পর্দা, চার নম্বরে স্বামীর আনুগত্য, নিজের স্বামীর আনুগত্য মানবে, কথা মেনে চলবে। আবার বলি পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসের ফরজ রোজা, তিন নম্বরে শরিয়াতের পর্দা, চার নম্বরে নিজের স্বামীর আনুগত্য যদি কোনো নারী বজায় রাখতে পারে, রসুল বলেন ফালতাদখুল মিন আইয়ি আবওয়াবিল জান্নাতি শাআত, ওই নারী মৃত্যুবরণ করার সাথে সাথে রব্বুল আলামিন তার জন্য জান্নাতের আটটি দরজা খুলে দিবেন, যেই দরজা দিয়ে ইচ্ছা আল্লাহর জান্নাতে চলে যাবে। নারীরা কয়টা? আরো জোরে। এক নম্বরে বিরানি, তোমা কয় একটা বিরানি। নারীরা আমল করবে কয়টা? এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নম্বরে রমজান মাসে রোজা, তিন নম্বরে শরিয়াতের পর্দা, চার নম্বরে স্বামীর আনুগত্য বজায় রাখবে। আল্লাহ আমাদের সকলকে যা কিছু বললাম ভুল ত্রুটি ক্ষমা করে দিয়ে আমাদের আমলীয় বিষয়গুলি আমল করার তৌফিক দান করো। সকলে বলুন আমিন। তাহলে এই মাদ্রাসাকে ভালোবাসবো, এই মাদ্রাসায় পরামর্শ দিয়ে ভালোবাসা দিয়ে সহযোগিতা করব, এই মাদ্রাসায় ছাত্র দিব, সন্তান নাতিপুতিদেরকে দিব। প্রত্যেক বছর মাহফিল হলে আলেম ওলামা আসলে আমরা স্বতঃস্ফূর্ত ভাবে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। আমরা এখন দোয়ার দিকে যাব ইনশাআল্লাহ। সভাপতি মহোদয় আপনি কিছু বলেন, এক মিনিট আসেন। হুম, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
অমিত,
বসি সকলে বসে দোয়া করে দেন। আল্লাহ আপনার পরিবারের প্রতি রহম করেন।
সামনে যাবো,
এই যে আমরা দোয়াটা শেষ করি।
মোনাজাত করবো সামনে, একবার সামনে যাবো তোমার মনে ভাই। কি করবো কইরো।
হাতে নাড়া দেন, জোরে বলেন আল্লাহু আকবার, বলেন আলহামদুলিল্লাহ। হাত নামা। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ মালিক জামিয়া আরবিয়া আজিজিয়া এই মাদ্রাসাকে আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ বার্ষিক মাহফিলে আমি গুনাহগার, গভীর রজনী মধ্যরাত হয়ে গেছে, তোমার শাহী দরবারে মুমিন মুত্তাকি ইমানদার নারী পুরুষদেরকে নিয়ে হাত উঠালাম। রব্বুল আলামিন দয়া করে আমাদের হাতগুলি তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ যা কিছু আলোচনা হয়েছে সেই বিকাল থেকে সন্ধ্যা থেকে পর্যন্ত আমাদের সকলকে আল্লাহ আমল করার তৌফিক দিয়ে দাও। মালিক আল্লাহ, গভীর রজনী এলাকার সাধারণ মানুষগুলি ঘুমিয়ে গেছে। রব্বুল আলামিন আমরা জেগে আছি একটু ক্ষমা লাভের আশায়, দয়ার আশায় গল আমাদের কাউকে তুমি খালি হাতে ঘরে ফেরায়ও না। আল্লাহ আমাদের হায়াতের ভিতরে বরকত দিয়ে দাও, রিজিকের ভিতরে বরকত দিয়ে দাও, সুস্থতার ভিতরে বরকত দিয়ে দাও, আমলের ভিতরে বরকত দিয়ে দাও। আল্লাহ আমাদের বেকারত্ব ঘুচাইয়া দাও, অভাব দূর করে দাও, ঋণ দূর করে দাও, মুরব্বীদের হায়াতে বরকত দাও, যুবকদেরকে নামাজি মুত্তাকি বানায় দাও।
এনে দিন ভাই একটা।
পর্দার আড়ালে আমার মা বোনেরা আল্লাহ হযরত আয়েশা খাদিজার মতো ঈমান ওয়ালা বানায় দাও। আমার মা বোনদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ শরিয়তের পরিপূর্ণ পর্দা করার তৌফিক দাও আল্লাহ। রব্বে করিম আল্লাহ, এই প্রতিষ্ঠানকে তুমি কবুল করো, এই প্রতিষ্ঠানের ছাত্র ওস্তাদদেরকে কবুল করো। দুইজন ছাত্র হাফেজে কোরআন হয়ে গেল আল্লাহ রব্বুল আলামিন, মাথায় পাগড়ির মুকুট তারা পরিধান করেছে, হক্কানি রব্বানি আলেম হয়ে দেশ জাতির খেদমত করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ এই মাদ্রাসা যিনি পরিচালনা করতেছেন রব্বুল আলামিন, হায় আল্লাহ তুমি তার হিম্মত এবং সুস্থতা বাড়ায় দাও আল্লাহ। রব্বুল আলামিন তার পরিবার পরিজনকে তুমি কবুল মঞ্জুর করো, দীর্ঘ নেক হায়াত দান করো, আরো দীর্ঘদিন যেন এই প্রতিষ্ঠানের খেদমত করতে পারে। আল্লাহ আমার ভাইয়ের সাথে এলাকাবাসীকেও তুমি সুখে দুঃখে এই প্রতিষ্ঠানের সাথে থাকার তৌফিক দিয়ে দাও আল্লাহ। আল্লাহ আমাদের দেশকে তুমি হেফাজত করো, দেশি বিদেশি যাবতীয় চক্রান্ত ষড়যন্ত্র থেকে এই দেশ দেশের মাটি মানুষকে আল্লাহ তুমি হেফাজত করো। আল্লাহ চট্টগ্রামে শহীদ আমার ভাই আলিফ, অ্যাডভোকেট আলিফকে আল্লাহ তুমি কবুল করে দাও।
আয় আল্লাহ, তার পরিবারকে ধৈর্য ধরার তৌফিক দান করো আল্লাহ। অ্যাডভোকেট আলিফের রক্তের বিনিময়ে বাংলার জমিনে তুমি ইসলামের রাজ কায়েম করে দাও আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, ওই তো ফিলিস্তিনের মুসলমান আমাদের কলিজার টুকরা ভাই, তারা নবীর উম্মত, মারতে মারতে প্রায় পাঁচচল্লিশ হাজার ফিলিস্তিনিকে মেরে ফেলে দিল। রক্তের একটা নদী বয়ে গেছে ফিলিস্তিনের ভিতর দিয়ে। আল্লাহ মালিক, কাফের বেঈমান দিয়া তোমার হাবিবের উম্মত ওই মসজিদে আকসার বাসিন্দা আমার ফিলিস্তিনি ভাইদেরকে ইহুদিদের দ্বারা মার খাওয়ায় না। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহ, ফিলিস্তিনের জমিন তুমি স্বাধীন করে দাও। আল্লাহ, ফিলিস্তিনের মানুষগুলিকে তুমি কাফেরদের হাত থেকে হেফাজত করো আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আমরা হাত নামাচ্ছি মনে বড় আশা নিয়ে, এই গভীর রাতে তুমি আমাদের ফরিয়াদ কবুল করছো। মালিক, শেষ দরখাস্ত আল্লাহ, কাফনের কাপড় গায়ে দেওয়ার আগে এহরামের কাপড় পরাইয়া আরব সাগর পাড়ি দিয়া সোনার মক্কা মদিনা জিয়ারত না করাইয়া আল্লাহ তুমি কবরে নিও না।
আল্লাহুম্মা
রব্বুল আলামিন, যেদিন মরণ হবে মসজিদের মাইকে আমার নাম ঘোষণা হবে, শেষ নিঃশ্বাস যেদিন আমরা বের করব আমাদের সকলের জবানে ইমানের কালিমা জারি করে দিও। এমন মরণ দিও গো মালিক, মরণ হতে দেরি হবে, তুমি মালিকের দিদার নসিব হতে দেরি হবে। আল্লাহ আমাদের সকলকে তুমি ইমানের মরণ দিয়ে গো আল্লাহ। একটু মহব্বত নিয়ে ডাক দেন আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ও মালিক, সন্তান যত অপরাধ করুক না কেন, পিতামাতা দূর দূর করে যদি ঘর থেকে বের করে দেয়, ওই বেড়ার পিছন দিয়ে সন্তান কাতর কণ্ঠে যদি মা মা আব্বা গো আমার ভুল হয়ে গেছে মাফ করে দাও, এভাবে সন্তান যদি বাবা মার কাছে আকুতি করে, দুনিয়াতে এমন কোন পাষাণ বাবা মা নাই দরজা খোলে। ও আল্লাহ, আমাদের গোনা অনেক বেশি, আমাদের গোনা যদি আমাদের পরিবার সমাজের মানুষ দেখতে পেত, আমাদের জায়গা দিত না এলাকাতে। আল্লাহ আল্লাহ আমাদের গোনার খবর দুনিয়ার কেউ জানে না, তুমি জানো, তুমি সব জানো, কোনদিন কারোর কাছে প্রকাশ করে দাও না হে রাহিম। ও মালিক, আমাদেরকে মাফ না করে এখান থেকে উঠায়ও না। আল্লাহ, আমরা তোমার কাছে ক্ষমা ভিক্ষা চাচ্ছি। আল্লাহ আমাদের জিন্দেগির গোনা মাফ করে দাও, এই মাহফিলকে কবুল করো।
এলাকার সমস্ত মৃত ব্যক্তি কবরস্থানে যারা, সকলকে মাফ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আব্দুর রউফ, শোনো, মোজাম্মেলও গেছে গা, এই উসমানও গেছে। মুজাম্মেল উসমান সিটে ঘুমাবো। হ্যাঁ, না, আমি তো গেছিলাম আমার মায়ের নিয়ে হসপিটালে, আমি এই যে একটু আগে আসলাম।